বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে এবং শেখ হাসিনার প্রতি ভালোবাসা আছে বলে আপনারা আসছেন আজকে আপনারা দেখেন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন কে আওয়ামী লীগের কে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজকে এই আওয়ামী প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সবচেয়ে কি সবচেয়ে বড় সফলতা কি সফলতা হল বঙ্গবন্ধুরা আমাদের দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করি এই স্বাধীনতা হলো আওয়ামী লীগ আওয়ামী সবচেয়ে বড় তারপরে বঙ্গবন্ধুকে আমাদেরকে স্বাধীনতার ঘোষণা নিয়ে চক্রান্ত শুরু কিন্তু চক্রান্ত বেশি দিন থাকে না টিকতে পারে না মিথ্যাচার বেশি দিন টিকতে পারে না যখনই

যার পক্ষে সম্মত ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বপক্ষে বুঝে নামানো এবং যুদ্ধে জয়াত করার মতো নেতা প্রতিগুলো আমরা নেচ্ছা স্বাধীন করেছি আমরা বঙ্গবন্ধু আজকে আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে আছেন তাই সুকন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে আমরা গিয়ে আজকে আমরা পদ্মা সেতুর মতো একটা সেতু বানাতে পারছি আমরা জনগণের একটা করতে পারছি আজকে বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে আমরা গ্রামের রাস্তাঘাট আজকে মানুষ সহজে আমরা আমাদের রাজবাড়ি থেকে আরো একটা স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে যেটা রাজবাড়ি থেকে ঢাকা হয়ে ঢাকা যাচ্ছে এটা ফরিদপুরের খাবারের জন্য দাবি করতেছে এটাও খাবার দেওয়া হয়েছে

বিভিন্ন জায়গা থেকে ট্রেন লাইন উঠতে করা হয়েছিল ট্রেন লাইন তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে আজকে আজকে আমি আমরা চেষ্টা করছি রাজবাড়ি রাজবাড়িকে একটা রেলওয়ে ডিভিশন হিসাবে প্রতিষ্ঠিত করা রেলওয়ে ডিভিশন এটা বড় ব্যাপার অনেক বড় ব্যাপার রাজবাড়ি ডিভিশন হলে আজকে রাজবাড়িতে

রেলের একটা স্টেশন ছিল আমরা যখন কলেজে পড়তাম এখন এটা একটা ভাড়া ছিল আমি প্রথম রেল যখন আসতাম আমার কাছে খুব খারাপ হয় আমাদের এখানে একটা সুন্দর দোতলা ভবন হবে রেল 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 স্টেশন হিসাবে